আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে পুনিং করার আমরা মোটামুটি আজকে পুনিং আমাদের 20 দিন মতন হয়েছে, 20-22 দিন হয়েছে অলরেডি, মোটামুটি 20 দিন হয়েছে, 20 দিন, আজকে 20তম দিন। আজকে আপডেট দিচ্ছি আমাদের কেমন বার্ড ফুটলো এবং এখনও বার্ড ফুটতেছে এবং ফল কি এখনও আসছে কিনা, সব কিছু বিস্তারিত ইনশাল্লাহ আজকের এই পর্বে আমরা তুলে ধরব। দর্শক বন্ধুরা আসুন, আজকে আমরা সম্পূর্ণ পর্বটি একটু দেখার চেষ্টা করবেন, তাহলে ভিডিওর মাধ্যমে বেশ কিছু মেসেজ আপনাকে দিব, বার্তা দিব গুরুত্বপূর্ণ। আশা করি সম্পূর্ণ পর্বটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখেন, এটা হলো আমাদের বাইকুনুরের লাইন। মোটামুটি এই বাগানটা বাইকুনুরের ওপর বেশি জোর দিয়ে বাণিজ্যিকভাবে করা হয়েছে এবং কতটুকু সফলতা আসলো এই পর্যন্ত। আমরা যে একটা বছর ধরে আজকে আমরা বাগান করেছি 11 মাস ধরে, সরি 9 মাস, আজকে আমাদের বাগানের বয়স 9 মাস 9.5 মাস মতন হয়েছে। এতটুকু যে আমরা পরিচর্যা কী কী পরিচর্যা করলাম এবং এতটুকু যে আমরা আসছি, এখন পর্যন্ত বাগানের অবস্থা কেমন মনে হচ্ছে সব কিছু আজকে আপনাদের সামনে আমরা বিস্তারিত আজকের পর্বে ইনশাল্লাহ তুলে ধরবো। আসুন আজকে আলোচনা করি। দর্শক বন্ধুরা দেখেন, আমি প্রথমে একটু দেখাই, আজকে আমি যে বললাম 20তম দিন, তার মধ্যে দেখেন যে বাটগুলো কত সুন্দর ফুটে পাতাও ছেড়ে দিয়েছে এবং তারপরও ফুল চলে আসছে। তো আমি আপনাদেরকে ওইভাবে বোঝাতে পারছি না, আমার একটু সমস্যা, যাই হোক তারপরে বলি। এই যে দেখেন, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি কত সুন্দরভাবে বাগানটা সাজিয়ে গুছিয়েভাবে আমরা করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। এবং এখন পর্যন্ত দেখেন প্রত্যেকটা বাড়ি প্রায় এই পাশের প্রত্যেকটা বাড়ি আলহামদুলিল্লাহ অলরেডি ফুটা শুরু হয়ে গেছে এবং ফ্লাওয়ারিংও হচ্ছে, ফুলও চলে আসছে। এই যে দেখেন, আমি যদি একটু ফুলটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে এটা হলো ফুল, এই যে এটা ছোট্ট একটা ফুল দেখতে পাচ্ছেন। এটা আস্তে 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 খাদ্য গ্রহণ করে আস্তে আস্তে মোটামুটি 1-10 দিনের মধ্যে বড় হয়ে যাবে। আপনারা দেখাবো আরও পরবর্তী পর্বে। এই যে এটা হলো বাইকুনুর এবং প্রত্যেকটা বাড়ি আলহামদুলিল্লাহ ফুল, এবং প্রত্যেকটা বাড়ি আলহামদুলিল্লাহ ফুল। এই যে এখান থেকে এই বারটায় কিন্তু দুইটা ফুল, এই যে একটা ফুল, এই যে একটা ফুল, দুইটা ফুল, এই বারটায় দুইটা ফুল। তারপর এখানে দেখায় এই যে ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে, এই যে দেখেন, এই যে এটা হলো ফুল। এবং এখানে দেখায় ছোট্ট, এটা তো ফুল। এবং এই পাশে একটা ছোট আছে, এটা তো ফুল চলে আসতেছে, এই যে এটা তো ফুল চলে আসতেছে, এই যে এটা হলো ফুল।
তারপর আমি এখানে কিছু দেখাই বাট, এই যে দেখুন, এই যে এটাতে আবার দুইটা চলে আসছে। এই যে এ হলো বিষয়, এটা হলো বাইকুনুর, this is Baikonur. আপনি যতই কম পরিচর্যা করেন, মোটামুটি যদি গাছকে একটু শেপ দিতে পারেন বা একটু খাদ্য এটার যোগান দিতে পারেন বা একটু সঠিকভাবে পুনিং দিতে পারেন, এটা আপনাকে সব আঙ্গুর নিরাশ করলেও ইনশাল্লাহ এই বাইকুনুর আপনাকে কখনো নিরাশ করবেন না। কারণ এখন পর্যন্ত বাংলাদেশে যত ভ্যারাইটি আছে, আমার মনে হয় যদি বাণিজ্যিকভাবে সবথেকে বেশি করা উপযোগী হয়, তাহলে সবথেকে বেশি প্রায়োরিটি পাবে হলো আপনার এই বাইকুনুর। কারণ এটা বাইকুনুর যে বিয়ারিং, যে ধারণ ক্ষমতা, যে মিষ্টতা, যে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা, সব কিছু ওভারঅল সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, এক কথায় বলবো আলহামদুলিল্লাহ। আমার মাত্র দেখেন 9 মাসের গাছ, 9 মাসের গাছে যতটুকু প্রয়োজন শেপ দেওয়ার আলহামদুলিল্লাহ দিয়েছি, এবং এখনও বাট ফুটতেছে, আরও ইনশাল্লাহ ফুটবে। এবং অলরেডি সব থোকায় আপনার সব প্রত্যেকটা খুশিতে আলহামদুলিল্লাহ ফুল চলে আসছে। এই যে দেখেন প্রত্যেকটা খুশিতে আলহামদুলিল্লাহ, এই যে এটা হলো ফুল, এই যে এটা হলো ফুল, প্রত্যেকটা খুশিতে আলহামদুলিল্লাহ ফুল চলে আসছে। এই যে তাই আপনাদেরকে যারা আঙ্গুর বাগান করবেন বা আঙ্গুর নিয়ে কাজ করেন, তাদেরকে অবশ্যই সঠিক জাত সংগ্রহ করতে হবে এবং সঠিকভাবে পরিচর্যা করতে হবে। তাহলে আপনারাও আমাদের ন্যায় আমাদের মতন ইনশাল্লাহ ফলন পাবেন। আমরা গত বছর দেখিয়েছিলাম বাইকুনুরের ব্যাপক ফলন, বাইকুনুরের ব্যাপক ফলন আলহামদুলিল্লাহ, এবং দেখেছিলাম এটার মিষ্টতা, এটার রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন ধরে, এটার রং, এটার কালার, মানে সব কিছু মিলে কিন্তু বেশ কিছু পর্ব আমরা দিয়েছিলাম। যারা নতুন আমাদের চ্যানেলে দেখেননি তারা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওগুলো, আগের পর্বের ভিডিওগুলো যদি দেখেন তাহলে কিন্তু বুঝে যাবেন। আমি এই যে এত দূর ওই যে ওই মাথা থেকে আসলাম, এই মাথা পুরো বাগান বাইকুনুরের শুধু মেলা। দেখেন প্রত্যেকটা বাডে আলহামদুলিল্লাহ এই যে ফুল। তাহলে আমরা যখন এইভাবে বাগান করব, বিদেশিরা যেভাবে বাইরের দেশে আমরা বাগানগুলো দেখি, আপনারাও আমাদের কাছ থেকে ইনশাল্লাহ এই বাগানগুলো দেখবেন। আপনারা হয়তো মানে একসময় আমরা এইভাবে ইনশাল্লাহ পর্ব দিব, আপনারাও বিশ্বাস করবেন না এটা যে বাংলাদেশ, তখন বলবেন এটা কি বাইরের দেশের ভিডিও। আমরা এতদিন কিন্তু নেট কালেক্ট বা বিভিন্ন ভিডিও আমরা দেখে অভ্যস্ত। এখন থেকে সামনে থেকে আপনারা আমাদের বাংলাদেশের ভিডিও দেখবেন, বাংলাদেশের উৎপাদিত আঙ্গুর দেখবেন, বাংলাদেশের মানুষের হাতে গড়া ইনশাল্লাহ উৎপাদিত আঙ্গুর খাবেন। আশা করি সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে দেখুন, এই যে ফুল, প্রত্যেকটা বাডে আলহামদুলিল্লাহ ফুল আসছে, এখানে প্রত্যেকটা বাডে ফুল আসছে।
তো এটা নিয়ে আপনারা হতাশাগ্রস্ত হবেন না, নিঃসন্দেহে শুধু বাইকুনুরটা সংগ্রহ করবেন। গ্রিন লং, ডিকসন, ভ্যালেস, তারপর জয় সিডলেস, ব্ল্যাক ম্যাজিক মোটামুটি ফলনের জন্য খুবই ভালো। ব্ল্যাক এম্পায়ার, জেসমিন, নতুন একটা জাত ভ্যারাইটি আছে জেসমিন, এগুলো নিয়ে পরে আমরা সব আপডেট টু আপডেট দিব। এখন আমরা শুধু দেখালাম আমাদের বাগানের বর্তমান অবস্থা। বাগানটা একটু পরিষ্কার করতে হবে, দু একদিনের মধ্যে পরিষ্কার আমরা দেখাবো পরবর্তী পর্বে। আর এখন দুপুরবেলা ওইভাবে আলোর মানে আলো আছে, কিন্তু অপোজিট সাইড থেকে সূর্যটা ওঠার জন্য ওইভাবে আমরা ক্লিয়ারলি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আর বাগানটা একটু নোংরা আছে, অপরিষ্কার আছে, কিন্তু লাইন পরিষ্কার। কিন্তু এগুলা দু একদিনের মধ্যে আমরা ক্লিয়ার করে সুন্দরভাবে আরেকটি পর্ব আপনাদেরকে দিব। সব গাছে ফুল মাশাআল্লাহ, এই যে দেখেন। আমরাও ইনশাল্লাহ আঙ্গুর নিয়ে এগিয়ে যাচ্ছি। বাইরের দেশের মতন চাষাবাদ, আঙ্গুর যে সিস্টেম, ট্রেনিং, পুনিং সব কিছু করার চেষ্টা করেছি। এখন শুধু অপেক্ষা আর অপেক্ষা। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালো কিছু বয়ে আনতে পারি দেশের জন্য এবং দেশের মানুষের জন্য। অন্তত আঙ্গুর চাষটা যেন একটা বিপ্লব ঘটে, আমরা যে স্বপ্ন দেখে যাচ্ছি আঙ্গুর নিয়ে। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন এবং যারা আঙ্গুর নিয়ে কাজ করতে চান, আঙ্গুর নিয়ে বুঝতে চান, তারা আমাদের বাগানে আসতে পারেন, শিখে যেতে পারেন। মোটামুটি আপনার যা জানা আছে সেটা আমাদেরকে জানাতে পারেন, অথবা আপনার যেটা অজানা আমাদের যেটা জানা সেটা আপনারা আমাদের কাছ থেকে জেনে যেতে পারেন। কারণ আপনি আমাকে দুইটা জিনিস শেখাবেন, আমি আপনাকে দুইটা জিনিস শেখাবো, সেক্ষেত্রে আপনিও লাভবান, আমিও লাভবান। আসলে একটা কিছু জানলে লস নেই। আপনি এক জায়গায় ঘুরতে আসবেন সেটা লস নেই। একটা জিনিস জানবেন, আপনি বুঝবেন, এটা প্র্যাকটিক্যালি যখন করবেন দেখবেন, এটা কিন্তু আপনার লাইফে একটা বিরাট এক্সপিরিয়েন্স চলে আসবে যখন আপনি সরাসরি দেখবেন। এ হলো বিষয়। এই যে প্রত্যেকটা বাড়ি কিন্তু ফুল। যাই হোক, দোয়া করবেন, শুধু দোয়া করতে থাকেন। আশা করি ইনশাল্লাহ যদি বাংলাদেশে মানে এখন পর্যন্ত যতটুকু ফুল আসছে প্রত্যেকটা বাডে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমার এই বাগানে ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে একটা বিপ্লব ঘটবে। এটা যেই শেপ বাইরের দেশের মতন দেখেছি, আশা করি আঙ্গুরে কোনো যত্নের কোনো কমতি রাখিনি, যতটুকু করা প্রয়োজন ততটুকু আলহামদুলিল্লাহ করেছি। এখন শেষ পর্যন্ত যদি ইনশাল্লাহ আবহাওয়াগত দিক সব কিছু আলহামদুলিল্লাহ ঠিকঠাক থাকে, আশা করি এই বাগান থেকে বাংলাদেশের মাটিতে একটা বাণিজ্যিক আঙ্গুর চাষের বিপ্লব ঘটবে এখান থেকেই। এবং এটাও আমরা আশা করি এখান থেকে মানুষ বুঝবে না বাংলাদেশে আঙ্গুর চাষ করা সম্ভব, সঠিক জাত, সঠিক পরিচর্যা এবং সঠিক ট্রেনিং, পুনিং, সার ব্যবস্থা সব কিছু মিলিয়ে যদি আমরা করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরাও এগিয়ে যাব। এই যে সব ফুল, এই যে এটা ফুল, ওই দেখেন মাথায় ফুল।
এই যে ফুল, তারপরে এখানে বার দেখা, এই যে ফুল, এই যে আরও ফুটতেছে, এগুলো সব ফুটতেছে, এগুলো ফুটতেছে, যে এখানে ফুটতেছে, ওই দেখেন মাথায়, ওটার মাথায়, তারপরে এই যে এটার মাথায়, আরও সামনে দেখাই, এই দেখেন, এই যে এটার মাথায়, সব কিছু আলহামদুলিল্লাহ ফুলে ফুলে ভরে গেছে। যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।